নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বারে বারে একটা কথা আপনাদেরকে বারে বার বলতে চাই, দক্ষিণ পশ্চিম কোণা নিয়ে। আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসে দক্ষিণ পশ্চিম কোণার ডিস্টার্বের কারণে তারা যে কি কি ফেস করছে। আমি চাই না আপনারা কেউ এই রকম দিন দেখুন বা এই রকম দুঃখ কষ্ট যন্ত্রণা ফেস করুন। আপনি মানে আপনাদের আমি এটাই বোঝাতে চাই, দক্ষিণ পশ্চিম কোণায় কি কোন জিনিসগুলো থাকলে আমি বলবো এক্ষুনি সরিয়ে ফেলুন, ঠিক আছে? আমি এই বিষয়ে আজকে আপনাদের আমি জানাতে এসেছি যে মারাত্মক থেকে মারাত্মক সব সমস্যা আসবে, যেটা আপনার জীবনকে পুরো পুরোপুরি ছারখার করে দেবে, যার রাস্তা জীবনে আর খুঁজে পাবেন না, কেউ খুঁজে বের করে দিতে পারবে না আপনার রাস্তা, যেই সমস্যা আপনার জীবনে এনে দেবে। সেই দক্ষিণ পশ্চিম কোণা নিয়ে আজকে আমি বলতে এসেছি, কারণ প্রচুর ক্লায়েন্ট আসছে, তাদের পুরো শেষ হয়ে গেছে, শেষ মুহূর্তে আসছে, আমার কিছু করার থাকছে না, তাদেরকে তাদেরকে আমি তুলে ধরতে পারছি না, তাদেরকে আমি বাঁচাতে পারছি না, তারা এতটা সমস্যায় পড়ে আছে। সেই ক্ষেত্রে আজকে আমি দক্ষিণ পশ্চিম কোণা নিয়ে আপনাদের আমি জানাতে এসেছি এই কারণে যে দক্ষিণ পশ্চিম কোণা নিয়ে আগে অনেক রকম ভিডিও হয়তো করেছি, আপনারা সেইভাবে ডিপলিভাবে নেননি বা সেইভাবে অতটা গুরুত্ব দেননি। আজকে যেই ভিডিওটা আপনাদেরকে আমি দেবো সেটা নিয়ে অবশ্যই গুরুত্ব দেবেন এবং যেই মুহূর্তে এই ভিডিওটা আপনার কাছে যাবে সেই মুহূর্তেই আপনি সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি বলেছি সর্বহারা হওয়ার আগে আপনি এইটা শেষ করবেন, কারণ এখান থেকে কোনো রেহাই নেই। এই জিনিসগুলো সরে মারাত্মক থেকে মারাত্মক থেকে আপনার জীবনকে শেষ করে দেবে, যা কারুর ক্ষমতা নেই সেখান থেকে আপনাকে টেনে তুলবার। এই কারণেই বলছি যে অবশ্যই ভিডিওটা আপনার কাছে যাওয়ার সাথে সাথে আপনি এই এই সমস্যাটা অতি অবশ্যই সমাধান করে নেবেন। আচ্ছা, এই ধরনের ভিডিও আপনাদের প্রত্যেক দিন আমি দিয়ে থাকি, বা আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো আমি কেন দিই সেই নিয়ে আজকে আমি বলবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তবে কিন্তু আপনাদের কাছে এই ধরনের ভিডিওগুলো যাবে, না হলে কিন্তু ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে না। সাবস্ক্রাইব সবাই করে রেখে রাখবে। সাবস্ক্রাইব করার কারণ হচ্ছে আপনাদের সমস্যা মারাত্মক মারাত্মক সমস্যার থেকে বের করার জন্য আমি বলছি। আমি চাই না এরকম মারাত্মক সমস্যায় আপনারা জর্জরিত হন। আমার কাছে এসে কান্নাকাটি করছে সর্বহারা হয়ে প্রচুর মানুষ আছে, প্রচুর। এই কারণে আমি তাদের দুঃখ কষ্ট দেখে, তাদের সমস্যা দেখে আমি ফেড আপ হয়ে যাচ্ছি, আমি ফেড আপ হয়ে যাচ্ছি। আপনারা প্রথম কথা কারুর কাছে যেতে হবে না, কারুর কাছে কোনো জন্মসৃষ্টি ছক নিয়ে পরে বিচার করবেন।
সবার আগে বলবো দক্ষিণ পশ্চিম কোণা সবার আগে বিচার করুন, তার আগে কোনো কিচ্ছু করতে যাবেন না, ঠিক আছে? দক্ষিণ পশ্চিম কোণা নিয়ে আজকে বলবো, পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, একটুও কাটবেন না, তাহলে কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন না, ঠিক আছে? প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তবেই কিন্তু আপনারা সমস্যা থেকে বেরোতে পারবেন। আপনাদের সমস্যা, প্রতিটি সমস্যা কিন্তু এইভাবে আমি বের করে দেবো, কারণ আমার আমার দেখে দেখে পুরো আমার আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি মানুষের সমস্যা দেখে। ডিপ্রেশনের শেষ নেই, ঠিক আছে? তারা তো ডিপ্রেশনে যাচ্ছে, আমাকেও ডিপ্রেশনে ফেলছে যে কি করে তাদেরকে আমি বের করব, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তবে কিন্তু এখান থেকে বেরোতে পারবে সমস্যার থেকে, নচেত কিন্তু না। যারা যারা এই সমস্যাগুলো ফেস করছে তারা অতি অবশ্যই আমাকে ফোন করে জানাবে যে তারা এই সমস্যাগুলো ফেস করছে কি না, ঠিক আছে? আমি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে দেখেছি, কিন্তু এই ইদানিং কিন্তু মারাত্মকভাবে এই ধরনের ক্লায়েন্ট আমার কাছে আসছে, প্রতিদিন আসছে, যার কারণে আমি আজকে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম, ভিডিওটা আপনাদের কাছে দিতে বাধ্য হলাম। প্রতিদিন আসছে। সমস্যা হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণা নিয়ে। দক্ষিণ পশ্চিম কোণ থেকে আপনি কতটা ডিপ্রেশনে যাবেন, কতটা আপনি রোগে ভুগবেন, কতটা আপনি মারাত্মক যন্ত্রণায় ভুগবেন, কতটা আপনার জীবন থেকে আপনার জীবন থেকে যে কতজনকে সরিয়ে নেবে, আপনার জীবন থেকে যে আপনার ভালোবাসার জিনিসগুলো কিভাবে সরিয়ে নেবে, আপনার জীবন থেকে আপনার সব কিছু ধুয়ে মুছে শেষ করে দেবে, কিভাবে করবে, কেন করছে, সেই কারণ নিয়ে আজকে আমি কথা বলবো। সেই কারণে বলবো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে দেখবে, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে। আমার আজকে এই নিয়ে ভিডিও করার আজকে ইচ্ছা ছিল না, কারণ এই ধরনের ভিডিও কম বেশি করে বলেছি, হয়তো তারা আপনারা সেইভাবে হয়তো গুরুত্ব দেননি, ঠিক আছে? সেই কারণে আমি প্রতিদিন দেখছি, প্রতিদিন ফেস করছি, কারণ আপনারা এই ধরনের জিনিস হয়তো সেইভাবে ফেস করছেন না, বা আপনারা প্রতিদিন দেখতে পাচ্ছেন না যে এই দক্ষিণ পশ্চিমের সমস্যা নিয়ে কি ধরনের সমস্যা আসে, সেইটাই আজকে আপনাদের আমি তুলে ধরবো। কারণ এত সমস্যা নিয়ে লোকে আসছে শুধু দক্ষিণ পশ্চিম কোণা নিয়ে যে কি সমস্যা আসতে পারে, সেটা আমার থেকে অভিজ্ঞতা হয়তো আপনাদের সেইভাবে হয়নি, সেটাই আমি জানাতে চাই, সেটাই আমি তুলে ধরতে চাই। আর সেটা অতি অবশ্যই আপনারা মেনে চলবেন, অতি অবশ্যই আপনারা কিন্তু সরাবেন। আমি বলে দিচ্ছি সরাবেন, না হলে বাড়ি বিক্রি করে দেবেন। দক্ষিণ পশ্চিম কোণায় যদি এই ধরনের সমস্যা থাকে, আমি প্রত্যেককে বলবো আপনারা বাড়ি বিক্রি করে দিন, হয় বাড়ি বিক্রি করে দিন, না হলে যেটা যেটা সরাতে বলবো সেটা আপনারা এখান থেকে সরিয়ে ফেলুন, ঠিক আছে? কারণ এটা সরাতে পারলে তবেই সমস্যা মিটবে, নাহলে বাড়ি বিক্রি করতে পারলে সমস্যা মিটবে। দেখুন, দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার মিটার ঘর থাকে, আমি বলবো এক্ষুনি মিটারটা সরিয়ে ফেলুন। হাজার টাকা নেবে মিটার সরাতে, ঠিক আছে? হাজার টাকা নেবে মিটার সরাতে, খুব বেশি হলেও বারোশো টাকা নেবে। আমি কিন্তু এই সামান্য পয়সা দিয়ে কিন্তু আমি প্রত্যেকের মিটার সরিয়ে দিচ্ছি, কারণ যাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা কি কি সমস্যা ফেস করছে, আপনার জীবন থেকে সব ভালোবাসার মানুষ চলে যাবে, আপনার জীবন থেকে মানে দীর্ঘদিন তিলে তিলে তৈরি করা সংসার কিন্তু নিমিষের মধ্যে ভেঙে যাবে। আপনি দীর্ঘদিন কিন্তু মারাত্মক থেকে মারাত্মক রোগে কিন্তু আপনি চলে যাবেন। যদি দক্ষিণ পশ্চিম কোনায় আপনার সেপটিক ট্যাঙ্কি থাকে, যদি দক্ষিণ পশ্চিম কোনায় আবার গ্যাস ওভেন থাকে, যদি দক্ষিণ পশ্চিম কোনায় আপনার রিজার্ভার থাকে, যদি দক্ষিণ পশ্চিম কোনায় আপনার টয়লেট থাকে, যদি দক্ষিণ পশ্চিম কোনায় আপনার ইনভার্টার থাকে, ইনভার্টার ইনভার্টার থাকলে যেটাকে আপনাকে ইলেকট্রিক সাপ্লাই যদি আপনার ওখানে মিটার বসিয়ে দিয়ে যায়, এই মুহূর্তে এক্ষুনি ভিডিওটা আপনার কাছে যাওয়ার সাথে সাথে মিটার আগে সরান, সাথে সাথে আমার কাছ থেকে যখনই শুনবেন পরের দিনই কিন্তু মিটার সরাবেন। আমি বলে দিচ্ছি, মারাত্মক থেকে মারাত্মক সমস্যা ফেস করছে যারা যারা করছে, আমি চাই না আপনারাও সেই মারাত্মক সমস্যাগুলো ফেস করুন এবং সমস্যা থেকে বেরিয়ে আসুন। দক্ষিণ পশ্চিম কোনায় মিটার থাকলে তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। দক্ষিণ পশ্চিম কোনায় ওভেন থাকলে এক্ষুনি সরিয়ে ফেলুন। দক্ষিণ পশ্চিম কোনায় যদি আপনার রিজার্ভার থাকে হয়তো আপনি সরাতে পারছেন না, বা দক্ষিণ পশ্চিম কোনায় আপনার সেপটিক ট্যাঙ্কি আছে, যদি সরাতে এইগুলো না পারেন সেই ক্ষেত্রে বলবো বাড়িটা বিক্রি করে দিন, আর নাহলে বাড়িটা ভাড়া দিয়ে দিন। হয় বাড়ি ভাড়া দিন, নাহলে বাড়ি বিক্রি করে দিন, নাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন না। কি দিন যে আপনারা দেখবেন আপনারা ধারণা করতে পারবেন না। মানে সাজানো পরিবার, সাজানো সংসার সব কিন্তু দশা অন্তর্দশা আসলে সেকেন্ডের মধ্যে সব শেষ করে দেবে। ঠিক আছে? আপনারা দক্ষিণ পশ্চিম কোনায় যদি আমি যেই জিনিসগুলোর কথা বললাম, টয়লেট থাকুক, সেপটিক ট্যাঙ্কি থাকুক, রিজার্ভার থাকুক, মিটার বক্স থাকুক, চাই সাপ্লাই মিটার থাকুক, চাই ইনভার্টার থাকুক, চাই ওখানে গ্যাস ওভেন থাকুক, সবগুলো সরিয়ে ফেলুন। জানি সামর্থ্য নয়, সম্ভব নয়, একবার বাড়ি ঘর হয়ে গেলে সম্ভব নয়, তাহলে বাড়িটা বিক্রি করে দিন, বাড়ি বিক্রি করে দিন। এতটা জোর দিয়ে আমি বলছি, আপনাদের শখের বাড়িটা আপনারা বিক্রি করে দিন, আর নাহলে ভেঙে চুরে নতুন করে বানান। এত টাকা, লাখ লাখ টাকা আপনারা বাড়ির পিছনে খরচ করছেন, অথচ একজন কাউকে বাস্তুবিদকে দিয়ে আপনারা বাড়িটা দেখাচ্ছেন না কেন? ঘর করার আগে আগে একজন বাস্তুবিদকে দেখিয়ে তারপরে লাখ লাখ কোটি কোটি টাকা বাস্তুর পেছনে খরচ করুন, ঘরের পিছনে খরচ করুন। দোতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, তিনতলা বাড়ি, একতলা বাড়ির দরকার নেই। আপনি একটা টি একতলা বাড়ি করুন, বা আপনি পাঁচ ইঞ্চি গাত্রি একটা টিনের চাল দিয়ে বাড়ি করুন, তাও ভালো। কিন্তু দক্ষিণ পশ্চিম কোণা অন্তত চার হাত বাই চার হাত, দক্ষিণ পশ্চিম থেকে চার হাত বাই চার হাত ছেড়ে তবেই কিন্তু আপনি সব কিছু করবেন। এই কোণে কিছু নেগেটিভ জিনিস রাখবেন না, তাহলে বলবো বাড়ি বিক্রি করে দিন, নাহলে এগুলো সরিয়ে ফেলুন।
সেই ক্ষেত্রে বলবো হয়তো আমরা যন্ত্রম দিই, যন্ত্রম দিলেও যে হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন সেটাও কিন্তু সেখানে জিজ্ঞাসা চিহ্ন থাকবে। কেন প্রচুর মানুষকে হয়তো যন্ত্রম দিচ্ছি, তারা হয়তো কাজ পাচ্ছে, সেইভাবে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাওয়া কিন্তু সমস্যা হয়ে যায়। যদি দক্ষিণ পশ্চিম কোনায় এই ধরনের জিনিস থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই সমস্যার কারণে। কারণ আপনারা কে কে এই সমস্যাগুলো ফেস করছেন দেখুন, দীর্ঘদিন আপনাকে ওষুধ খেতে হবে, আপনাকে ভেলুর যেতে হবে চিকিৎসার জন্যে, ঘরের মহিলা ভেলুরে চিকিৎসা করতে হবে, ঘরের মহিলাকে ব্যাঙ্গালোর যেতে হবে, ঘরের মহিলা প্রতিদিন ওষুধ খেতে হবে, পায়ের সমস্যা, পেটের সমস্যা, মাথার সমস্যা, কানের সমস্যা, বুকের সমস্যা, প্রেশার, সুগার, যন্ত্রণাময় জীবন, এইগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে। সেই কারণে বলছি আপনাদের দক্ষিণ পশ্চিম কোনায় যদি এই নেগেটিভগুলো জিনিসগুলো থাকে, আপনাদেরকে হাত জোর করে বলছি আপনারা সরিয়ে ফেলুন, অতি অবশ্যই সরিয়ে ফেলুন। যদি সরাতে না পারেন ইমিডিয়েটলি আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করুন, সমস্যা আসার আগে যোগাযোগ করুন। আমার কাছে আসলে কিন্তু এত টাকার প্রয়োজন হয় না, আমার কাছে আসতে গেলে এত টাকার প্রয়োজন হবে না, শুধু যোগাযোগ করে যান আমার সঙ্গে একবার এসে, ঠিক আছে? আমি চাই আপনাদের মারাত্মক সমস্যা আসার আগে যাতে আমি আপনাদেরকে বের করে আনতে পারি, কারণ মারাত্মক সমস্যা যখন জটিলভাবে হয়ে যাবে সেখান থেকে বের করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। কালকে চারজনকে দেখলাম, চারজনে যে কি মারাত্মক সমস্যা সেটা ধারণা করতে পারবেন না। ডাক্তার কোনো রিপোর্ট খুঁজে পাচ্ছে না সেই মহিলার মহিলাদের ডাক্তার কোনো রিপোর্ট খুঁজে পাচ্ছে না, অথচ মহিলা কিন্তু পুরো মানে বেকার হয়ে গেছে, তার জীবনের কোনো মূল্য নেই, অথচ তার হাতের আয়ু রেখা ভীষণ ভালো রয়েছে, সে জীবনে স্ট্রং থাকবে, সেই জীবনে সুস্থ থাকার কথা, তার সত্ত্বেও কিন্তু সে থাকছে না। এই জিনিসগুলো দীর্ঘদিন ধরে আমি দেখতে দেখতে আসছি বলেই আজকে হয়তো আপনাদের আমি বলছি যে আপনারা অতি অবশ্যই দক্ষিণ পশ্চিম কোণার থেকে নেগেটিভগুলো জিনিসগুলো সরান। যদি না সরাতে পারেন আপনারা আমার সঙ্গে অতি অবশ্যই একবার যোগাযোগ করে নিয়ে আপনারা ঠিক করুন। হাজার প্রতিকার করুন না কেন, যতই রত্ন পড়ুন না কেন, আপনারা কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন না। যদি পারেন বাড়িটা বিক্রি করে দিন, আমি বলবো আমি বলবো বাড়িটা বিক্রি করে দিন, দিয়ে অন্য একটা জায়গা কিনুন, সেখানে একটা ঘর করুন। অন্তত দক্ষিণ পশ্চিম কোণায় নেগেটিভ জিনিস করবেন না, সেখানে নতুন করে একটু বাস্তু করুন, অন্তত জীবনটা অন্তত সুন্দর সুন্দর করুন। দেখুন মানুষের থেকে কিন্তু বাড়ি ঘর আপন না, মানুষের থেকে টাকা আপন না, মানুষের থেকে পৃথিবীতে বড় কোনো জিনিসের দাম না। মানুষ হচ্ছে মূল্যবান জিনিস, মানুষ একবার চলে গেলে সে মানুষ কিন্তু ফিরে আসে না। বহুত দেখেছি সাতাশ বছরের ছেলে চলে গেছে, বিবাহিত সংসার, স্বামী অন্যের সঙ্গে পুরুষের সঙ্গে চলে গেছে, বিবাহিত সংসার বহুদিন ধরে সংসার করছে, যখনই এই নেগেটিভ জিনিসগুলো করছে তার ওয়াইফ কিন্তু অন্যের সঙ্গে সংসার করছে, ঠিক আছে। আবার দক্ষিণ পশ্চিম খাট থাকলেও এই সমস্যাগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে, যদিও এতটা ফেস করতে হয় না। সেই কারণে বলবো দক্ষিণ পশ্চিম কোনায় যদি যেই জিনিসগুলোর কথা বললাম এগুলো যদি থাকে আপনাদের, ঠিক আছে, অতি অবশ্যই আপনারা একবার যোগাযোগ করুন। যদি ভেঙে চুরে ভাঙ না তৈরি করতে পারেন, আর যদি ভেঙে চুরে তৈরি করতে পারেন ইমিডিয়েটলি করে ফেলুন, আমার কাছেও আসতে হবে না। নতুন করে আপনি আমার থেকে পরামর্শ নিয়ে নিতে পারেন যে কোথায় কোথায় কী করব, কোথায় কি করলে ভালো হয়, একবার আপনারা আমার সঙ্গে পরামর্শ নিয়ে নিতে পারেন। আমাদের পরামর্শ নিয়ে তবেই আপনারা ঘর বাড়ি হাত দেবেন, না হলে দু টাকাও খরচ করবেন না, বেকার হবে, শান্তি পাবেন না। আপনাদের টাকা রোগে খাবে, আপনাদের টাকা শত্রু খাবে, আপনারা সবসময় ডিপ্রেশন থাকবেন। এই কারণে বলছি আমি যে সমস্যার সমাধান করতে গেলে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোনায় যেই জিনিসগুলোর কথা বলে ওগুলো সরিয়ে ফেলুন, আপনার সমস্যা কিন্তু সমাধান হবে। হয় বাড়ি বিক্রি করুন, না হলে সরিয়ে ফেলুন, নাহলে একবার যোগাযোগ করে নিন, বা আমার সঙ্গে অন্তত ফোনে যোগাযোগ করুন, বা একবার দেখা করতে পারলে দেখা করে নিন। কোনো কিছু জীবন থেকে চলে যাওয়ার আগে করুন, পরে করে কোনো লাভ নেই। আমি তাদের কিছু করতে পারছি না যাদের জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার আগে করুন, তাহলে কিন্তু সমস্যার সমাধান আমার হাতের মুঠে থাকবে বা আমার আয়ত্তের মধ্যে থাকবে। যদিও কিন্তু আমি করে দিচ্ছি, কিন্তু সব কিছু হারিয়ে ফেলার পরে যখন আমার কাছে তারা আসছে, আমি তাদের কথা শুনে ডিপ্রেশনে চলে যাচ্ছি যে কি আপনারা কাউকে দেখিয়ে কেন বাড়িঘর করে নিই, আমি কিন্তু তাদেরকে বলছি। সেই কারণে বলবো কাউকে দেখিয়ে বাড়িঘর করুন, নচেত ভাড়া থাকুন, আজীবনকাল ভাড়া থাকুন, কিন্তু এই নেগেটিভ দক্ষিণ পশ্চিম কোনায় নেগেটিভ নিয়ে বসবাস করবেন না, ওই বাড়ি ছেড়ে দিন। আমি বলবো বাড়ি না ছেড়ে দিয়ে কিন্তু সমস্যার সমাধান আপনাদের হবে না, একদমই হবে না। আর যোগাযোগ করুন, যদি এখান থেকে আপনাদের বের করতে পারি, সেটা পুরোটাই ভগবানের আশীর্বাদ বা ভগবানের ইচ্ছা বা তিন পুরুষের পুণ্যের ফলে যদি আমি সমস্যা থেকে সেখান থেকে বের করতে পারি। করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সব কিছু হারিয়ে যদি চলে আসে সেগুলোকে কী করে আমি ফিরিয়ে নিয়ে আসবো? হয়তো আমি চেষ্টা করবো এটা যাতে আর সমস্যা না আসে, কিন্তু সব কিছু হারিয়ে ফেলে আমার কাছে যদি আসেন তাহলে আমার আর কি করার থাকবে বলুন? সেটা কিছু করার থাকবে না। সময় থাকতে যোগাযোগ করুন, সময় থাকতে ট্রিটমেন্ট নেন, সময় থাকতে সমস্যার সমাধান করুন। নষ্ট করে হাতের বাইরে চলে গিয়ে সমস্যাটা বড় আকারে ধারণ করে নিয়ে তখন আর উপায় থাকবে না। বারে বার বলি, যাদের আছে তারা অতি অবশ্যই যোগাযোগ করুন। আমি চেষ্টা করব এখান থেকে সমস্যা থেকে বের করে, কারণ আপনাকে কিন্তু একদিন কিন্তু ডিপ্রেশনে নিয়ে চলে যাবে, আপনার সর্বহারা করে দেবে, আপনার জীবনে কিছুই থাকবে না আর। আপনি মিলিয়ে নেবেন আমার কথাগুলো, আমার এখানে বহুত আছে, আপনি যদি পারে আসুন, আপনাকে প্রত্যেকটা জায়গায় আমি নিয়ে গিয়ে দেখাবো যে দক্ষিণ পশ্চিম কোনায় এই জিনিসগুলো আছে, দেখুন আপনারা কি কি সমস্যা ফেস করছেন এনারা, শুধু দেখিয়ে দেবো আপনাদের। আমি চাই না আপনারা এই সমস্যাগুলো ফেস করুন, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখার জন্য আমার এই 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 প্রস্তাবটা দেওয়ার দেওয়া আপনাদের কাছে, কারণ আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে মনে করবো যে না, আমার প্রস্তাবটা আপনাদের কাছে দিয়ে অন্তত আমি কিছুটা হল আপনাদেরকে সেই জায়গার থেকে, সমস্যা থেকে বের করতে পারবো, আশা রাখবো, ঠিক আছে? এই কারণেই আপনাদের কাছে এই ভিডিওটা আমি পৌঁছে দিলাম। অবশ্যই মেনে চলবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরোটা দেখবেন, সম্পূর্ণ দেখবেন, দেখে সমস্যার থেকে বেরোবেন। আমি চাই সমস্যার থেকে বেরোন, আর কিছু না। আমার কোনো অর্থ লাগবে না, আমি চাই শুধু সমস্যার থেকে বেরোন, আমার একটাই বক্তব্য।
আর কিছু না, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, সমস্যা আসার আগে সলভ করুন, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন।